দর্শক, এই বাড়িতে কিন্তু ব্যাপক আকারে ছাত্র জনতারা ভাঙচুর করছেন। এই বাড়িটি ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতারা কিন্তু রড দিয়ে, লাঠি সোটা দিয়ে কিন্তু এই বাড়িটি ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং হাজার হাজার ছাত্র জনতারা কিন্তু এখানে এসেছেন।
ভেঙে ফেলা হচ্ছে। সেই ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে এবং সেই আমরা দেখছি যে এখানে কিন্তু যারা ছাত্র সমাজ এবং আমরা যে দেখছি সেই সাথে অনেকে যারা এই আন্দোলনের সাথে ছিল। ভাই আর চলে।
কি ক্ষোভ আসলে কেন? আমাদের ক্ষোভ ছিল
আওয়ামী লীগ সরকারের সরকারের কোনো অনুমতি আমাদের বাংলাদেশে আমরা থাকতে দিব না। যতদিন পর্যন্ত পাঁচই আগস্টের যে আহত ভাইরা, নিহত ভাইদের যে বিচার হবে না, এই পর্যন্ত আওয়ামী লীগের কোনো অস্তিত্ব আমরা বাংলাদেশে থাকতে দিব না। এ ছাত্র জনতার দাবি এটা। এখন আজকে তো আমরা সবাই আওয়ামী লীগের কোনো উচিত থাকলে দেশে আমরা।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে যে পিলারটি রয়েছে সেই পিলার কিন্তু আসলে ছাত্র জনতারা ভেঙে ফেলছেন এবং এক পর্যায়ে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি।
এটা আসলে যে কোনো সময় দর্শক ভেঙে পড়তে পারে, সেটি কিন্তু এটা রিস্ক, এই জন্য একজন সবাইকে সরে যাওয়ার জন্য বলছে। এটি যে কোনো সময় এটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এবং উপরে আমরা এই যে ভবনটি রয়েছে, এই ভবনের তৃতীয় তলায় আগুন ধরিয়ে দিয়েছে ছাত্র জনতারা। এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এই এই বাড়িটি বা এই ভবনটি ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে, ছাত্র জনতারা মিলে কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি এটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। দর্শক, এটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে, সবাইকে কিন্তু দূরে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে।